আশা করি সবাই পাশে আছেন। একটি ভায়া গানের সুর শোনানো হয়েছে, একটি দোতারার বাজনা দেওয়া হয়েছে। গানটির কোন গান এটা বলা হয়নি, সবাই কমেন্টে জানাবেন। আর এখন একটি মৌখিক গান বলা হবে, যে গানটি কোনো হারমোনিয়াম, দোতারা, ডুবি তবলা, বাদ্যযন্ত্র বাদেই, ঠিক আছে? এবার আপনাদেরকে শোনানো হবে, শুনতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। চ্যানেলটির নাম Hasan TheChoto Bhai।
এই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে এমন একটা মিউজিকের মানে নাম শোনাবো বা শোনাবো, তোমাদের মিউজিক শোনাবো, তোমরা কিন্তু একেবারে পাগল হয়ে যাবে। হ্যাঁ, এরকম একটা মিউজিক, সেটা হচ্ছে একেবারেই মানে মুখ দিয়ে, কোনো যন্ত্রাংশ বাদে মুখ দিয়ে তোমাদের মিউজিক শোনাবো এবং খালি কণ্ঠে গান শোনাবো। দোতারা মিউজিক, হারমোনি মিউজিক, বাঁশি, ঠিক আছে, সব রকম মিউজিক কিন্তু তোমাদের আজকে মুখে শোনাবো। তো ভিডিওটা দেখতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা, কেউ ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবা। তো চলো কিন্তু আমরা কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, let's go.
Hello ভাইরা, দেখেন এটা একটি অপরূপ সৌন্দর্য জায়গা, যেখানে বলা হয় শুটিং স্পট। পাশে Chandana Nodi এবং পাশ দিয়ে একটি সরু পথ, সরু পথ হলেও এটি পিচ ঢালাই পথ, অনেক সুন্দর। আমি হাঁটতে পারছি না এখন, একটু যদি দেখাতে পারতাম তো ভালো হতো। রাস্তাটাই অনেক একটি সুন্দর রোড, দুই পাশে গাছ এবং দুই গাছের মাথা একই সঙ্গে, যা অপরূপ সৌন্দর্য মন ছুঁয়ে নেবে। ঠিক আছে, এই যে পাশে আমার Chandana Nodi, আজান হয়ে যাচ্ছে, একটু পরে আবার দেখাবো আপনাদের। এ পর্যন্তই।
এই যে এখানে হচ্ছে দেখা যাচ্ছে ফাঁকা জায়গা, এখানে হচ্ছে মানুষজন গোসল করে, এজন্য আর কি বলা হয় ঘাট পাড়িল গ্রাম্য ভাষা। তো এখানে আমাদের আজকে সেই আবুল ভাইয়ের সাথে দেখা হবে, মানে সে সম্পর্কে হয় আমার মামা, তারপরেও ভাই বলে ফেললাম। তো আজকে সবকিছুই তোমাদেরকে দেখাবো, তো তোমরা ধৈর্য সহকারে কিন্তু শুনবা, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। এই যে এখানে হচ্ছে দেখা যাচ্ছে ফাঁকা জায়গা, এখানে হচ্ছে মানুষজন গোসল করে, এজন্য আর কি বলা হয় ঘাট পাড়িল গ্রাম্য ভাষা। তো এখানে আমাদের আজকে সেই আবুল ভাইয়ের সাথে দেখা হবে, মানে সে সম্পর্কে হয় আমার মামা, তারপরেও ভাই বলে ফেললাম। তো আজকে সবকিছুই তোমাদেরকে দেখাবো, তো তোমরা ধৈর্য সহকারে কিন্তু শুনবা, তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবা।
ভালো আছো মামা?
আলহামদুলিল্লাহ বাপ।
তো আজকে তোমার সাথে আমার অনেকদিন পরে দেখা, এই জন্য যে তুমি তো হচ্ছে মুখ দিয়ে অনেক কিছুই বাজাতে পারো, বাঁশির সুর, দোতারা সুর, হারমোনিয়াম, এরকম অনেক রকমের সুর বাজাতে পারো। এই জন্য তোমার কাছে আজকে সবাইকে আমি মানে এগুলা শোনাতে চাচ্ছি আর কি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ বাবা, সবই ঠিক আছে। তো যাই হোক, এখন কর্মের পর থেকে আসছি। তো যাই হোক, হঠাৎ ভাবে যেতটুকু আমি জানি ততটুকু আমি তোমাকে ইনশাল্লাহ আমি শোনানোর চেষ্টা করব।
হুম, আচ্ছা, তো প্রথমে আমরা হচ্ছে দর্শকে কি শোনাবো?
ঠিক আছে, তাহলে প্রথমে একটা বাঁশির সুর বাজাই, শোনো।
আচ্ছা ঠিক আছে।
বাবা এটুকু এটুকুই শোনালাম।
আচ্ছা মামা।
হ্যাঁ বাপ।
দর্শকরা, আপনাদের মাঝে একটি বাঁশির সুর শোনানো হয়েছিল একটি গানের। সেই গানটি আমরা বলে দিয়েছি যে শিল্পীর মুখ থেকে যে উনি ভাওয়া একটি গানের সুর করেছিল। এবার একটি দোতারার বাজনা মুখ দিয়ে উনি বাজিয়ে বলল। তে এবার আপনাদের মাঝে প্রশ্ন থাকবে যে এটি কোন গানের সুর উনি মুখ দিয়ে বাজালো দোতারার সুরে। একটি ভায়া গানের সুর শোনানো হয়েছে, একটি দোতারার বাজনা দেওয়া হয়েছে। গানটির কোন গান এটা বলা হয়নি, সবাই কমেন্টে জানাবেন। আর এখন একটি মৌখিক গান বলা হবে, যে গানটি কোনো হারমোনিয়াম, দোতারা, ডুবি তবলা, বাদ্যযন্ত্র বাদেই, ঠিক আছে? এবার আপনাদেরকে শোনানো হবে, শুনতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। চ্যানেলটির নাম Hasan TheChoto Bhai।
সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। তো যাই হোক, ছেলের সঙ্গে বহুদিন যাবৎ পরে আমার দেখা হয়েছে। তো আমি কর্মে থেকে আসতেছিলাম। তো যাই হোক, আমি পাগল ছাগল মানুষ। এখন ওই ছেলেরা বলছে যে একটু দোতারার মুখ দিয়ে দোতারার বাজনা বা বাঁশির সুর, তো আমি চেষ্টা করলাম বা চেষ্টা করছি দেওয়ার জন্য ভালোভাবে। তো আগামী দিন আপনাদের দোয়া পেলে আমি আরো হয়তো দেব বা দেওয়ার আশা আশা আছে আমার আমার। তো যাই হোক, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। তাহলেই আমাদের এই আমার এই ছেলের যে ইউটিউব চ্যানেলটা আছে ইনশাল্লাহ হয়তো আরেকটু আমরা ধাপে ধাপে উঠতে পারবো ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে কিছু সহযোগিতার সুযোগ চাচ্ছি আর কি। তো দয়া করে আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে, আমার নাম মো:আবুল হোসেন, আমার বাড়ি গ্রাম হিড়িমদিয়া। যাই হোক, আমি একটা গান এখন মানে গানের শুধু প্রথম বা দ্বিতীয় কলি, কয়েকটা কলি আমি খালি খালি তো হারমোনিয়াম নাই, বাজনা সাজনা কিছু নাই, তো সময়ও নেই, চলে যাব। একটি মনির খানের একটি গান আমি পরিবেশন করতে চাচ্ছি। তো শুধু এটুক মানে দু এক কলি আর কি, যাই গাবো গাবো। এই জনমে কেন দিলে ভালোবাসারি মন, চোখের জলে জীবনে গেল এ কেমন জীবন। ও চোখের জলে জীবন গেল এ কেমন জীবন। ভালোবেসে পাই যে সবাই জ্যোৎস্না ঝরারা, আমার বেলায় বিনা মেঘে হয় যে বজ্রপাত। ভালোবেসে পাই যে সবাই জ্যোৎস্না ঝরারা, আমার বেলায় বিনা মেঘে হয় যে বজ্রপাত। বিধাতা হো, কোনো দুঃখ থাকিবে না আর দাও যদি মরণ। চোখের জলে জীবনে গেল এ কেমন জীবন। ও চোখের জলে জীবনে গেল এ কেমন জীবন। সবাই কত সুখে আছে এই যে দুনিয়া, সবাই কত সুখে আছে এই যে দুনিয়া। অশান্তির আগুনে আমার অন্তর পুড়ে যায়। সবাই কত সুখে আছে এই যে দুনিয়া।
সুধী দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম আমরা। আগামী দিনে হয়তো কোথাও অন্য এক সময় কোনো কর্মের ফাঁকে আবার দেখা হবে। ইতিমধ্যে ইনি আমার ছোট ভাই, ইনি আমার ছোট মামা। এনার একটি চ্যানেল আছে Hasan TheChoto Bhai। সবাই সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন Hasan TheChoto Bhai চ্যানেলটিকে। আর ইনার জন্য দোয়া করবেন মো:আবুল হোসেন। ইনি আল্লাহ তাআলার একটি গড পাওয়ার যাক বলা হয়, সবার মধ্যে এই প্রতিভা থাকে না, আর থাকলেও কেউ চেষ্টা করে অর্জন করে না। তবে ইনি অনেক দিন থেকেই খুব পরিশ্রম করে এটা উনি সাফল্য এনেছে, তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সবাই ভালো থাকবেন। এখানে আজকে ইতি টানলাম। আসসালামু আলাইকুম।